নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আমি তো আদ্যাপীঠে চলে এসেছি। আপনাদেরকে মায়ের এই যে মন্দির খোলা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে না, কিন্তু মায়ের মন্দির খোলা আছে। আর আমি এখানে ধূপ মোমবাতি জ্বাললাম, আজকে শনিবার। আর এই যে প্রচুর ভিড় হয়েছে, এই দেখুন ওপর থেকে এখানে দর্শন করা হয়, এই যে এখান থেকে দর্শন করা হয়। এই যে এই যে মায়ের আরতি চলছে, স্তব চলছে। তা এখান থেকে প্রচুর ভক্তরা এসছেন আর প্রচুর মায়ের মন্দির খোলা, শনিবার পৌষ মাস, খুবই ভিড় মন্দিরে। আর আমিও সকালবেলা ধূপ মোমবাতি জেলেও নিলাম। আর আমার সকল বন্ধুদের জন্য একটাই কামনা, সবাই যেন আমরা ভালো থাকি একসাথে। আর প্রচুর লোক হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তা দেখুন এই যে মায়ের মন্দিরে পুজো দিতে আসছে কত লোক চারদিকে, দেখে কত ভালো লাগে। দেখুন এই যে এগুলো দেখতে ভালো লাগে না বলুন? মনে হয় কি মানে কি একটা ভেতর থেকে আনন্দ। কেউ কিন্তু আমাদের চেনা নয়, সবাইকে নিজের মনে হয়। নাই না, এত লোক ভালো লাগে কেন? এরা কেউ আমাকে জানে না, আমি কাউকে জানি না, কিন্তু সবাইকে আপন বলে মনে হয়। না এসছেন আমাদের বাড়িতে, এরকম এরকম মনে হয়। তাই এই দৃশ্যটা দেখাবার জন্যই কিন্তু আমি প্রত্যেকদিন সকালবেলা সন্ধেবেলা চলে আসি। আর প্রচুর ভক্তরা ওখানে বসে আছেন, দেখুন অনেক দূর দূর থেকে লোকরা এসছেন। আর এখানে এই যে মায়ের ইয়ে বিক্রি হচ্ছে, ধূপ মোমবাতি, কি ভালো লাগে না? মনে হয় কাউকে চিনি না, কিন্তু সবাই আমার আপন। আর এখানে মহাদেবের মন্দির আপনারা তো দেখেইছেন, এই যে মহেশ্বরকে প্রণাম করে নিন। তাই এইগুলো দেখাবার জন্যই কিন্তু আমি প্রত্যেক দিন দৌড়ে আসি, যে আপনাদের মনটা একটু চেঞ্জ হবে, ভালো লাগবে। সকাল সাত ছয় সকাল সন্ধ্যে যদি এই দৃশ্যগুলো দেখা হয়, দেখবেন অটোমেটিক আপনাদের মনটা ভালো লাগবে। এই যে সত্যনারায়ণের মন্দির, এখন প্রচুর লোক আছে, তাই আপনাদেরকে পুরোটা তো দেখাতে পারবো না। আর এটা এই যে ছোট মন্দিরের লাইন, এই যে ছোট মন্দিরের লাইন, দেখুন ছোট মন্দিরে পুজো হবে, পুজো দেওয়ার লাইন এটা। আজকে আসলে শনিবার, পৌষ মাস, এই দেখুন মূলো নিয়ে মূলোর পুজো আর কি। আমিও দেবো একদিন পুজোটা। মা গো দাঁড়ান, জয় মা। সাথে দেখা হয় যে একজন বলে বৌদি কত জড়িয়ে ধরলো, এটা এইটাই আমার ভালো লাগে বন্ধুরা, বিশ্বাস করুন। একজন জড়িয়ে ধরে আদর করলো, কি ভালো লাগলো। একটা মেয়ে অনেক মানে আমার ছেলে মেয়ে যখন থেকে ছোট তখন থেকে, ওর নাম সোমা, তখন থেকে ওকে চিনি। তা এত ভালোবাসলো, অনেকদিন পর দেখা হলো, তা জড়িয়ে ধরলো সবার সামনে, এত ভালো লাগলো। তো এটাই বড় পাওয়া। তা বন্ধুরা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার সঙ্গে সঙ্গে রাখবেন। আর এটাই আপনাদেরকে প্রত্যেক দিন দেখাবার জন্য আমি দৌড়ে দৌড়ে আসি, আর আমারও নিজের জন্য। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে সুতপা আসছি, সঙ্গে।